বন্ধুরা, যারা গ্লাক্সিনিয়া মানে গাছ করেন তারা খুব চিন্তায় পড়ে যান গাছের যখন গ্রোথ হয় না। এই 2-3 বছর হলো আমি গ্লাক্সিনিয়া গাছ করছি, সেখান থেকে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করেছি যে এটা কি আমি এটা সার ব্যবহার করতে পারি, তাহলে গাছের গ্রোথটা এরকম হবে। আমি ভিডিওটা আগেই করেছি, তখন কিন্তু একটি ফুল ফুটেছিল, এখন কিন্তু দেখুন কতগুলো ফুল ফুটেছে এবং এখনও কুঁড়ি রয়েছে। তাই আমি এই ভিডিওটা ওই জন্যই শেয়ার করেছি, কারণ আমাকে এক বন্ধু জিজ্ঞাসাও করেছিলেন যে দিদিভাই আমার গ্লাক্সিনিয়া গাছটা এরকম বড় হচ্ছে না, কি করব বলুন। তা সেই নিয়ে আজকে ভাবলাম সবার জন্যই আমি ভিডিওটা করি, যাতে সবাই সহজেই গ্লাক্সিনিয়া গাছটা কিন্তু করতে পারেন। আর এটা দেখুন, এই নিচেতে এই যে শেড আছে, শেডের নিচে কিন্তু গাছ রাখা আছে বন্ধুরা, এখানে রেখেছি। চলুন আগে যে ভিডিওটা করেছি সেটা আপনারা দেখে নিন।
নমস্কার বন্ধুরা, আমার হাতে দেখুন গ্লাক্সিনিয়া হচ্ছে গাছটা। এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে গাছের গ্রোথ হচ্ছে না, সেটা নিয়ে আজকে একটুখানি বলবো। যে একদম ছোট্ট ভিডিওটা হবে, আপনারা দেখুন যারা গ্লাক্সিনিয়া পছন্দ করেন গাছ করতে। আর এটা বন্ধুরা আমার কাছে এই 2-3 বছর হচ্ছে আমি গ্লাক্সিনিয়া করছি, যেটা অভিজ্ঞতা হয়েছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক বন্ধুও বলেছিলেন আমাকে যে গাছে গ্রোথ হচ্ছে না। একটা জিনিস হচ্ছে, এ হচ্ছে প্রথমত হচ্ছে রোদটা সহ্য করতে পারে না, রোদের সময় আপনাকে ছায়াতে নিয়ে যেতে হবে এবং যদি বিকালবেলার দিকে সম্ভব হয় গাছটাকে কিন্তু শিশিরে নামিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গাছের এরকম গ্রোথ হবে। আর এই গাছেতে খোল জল মোটে দেওয়া যায় না, আপনারা খোল জল দেবেন না। আর শীতকালে যে আমরা গাছগুলোকে, আমিও শীতেই কিনে এনেছিলাম, শীতে কিন্তু বন্ধুরা গাছে কিন্তু কোনো গ্রোথ হয়নি। আমি আগের বারেও দেখলাম যে গাছের গ্রোথটা ঠিক কিন্তু ফেব্রুয়ারির শেষ থেকে শুরু হলো, তা এবারেও তাই হয়েছে। তাই যারা গ্লাক্সিনিয়া পছন্দ করেন তারা কিন্তু যে শীতে যে গ্রোথ হচ্ছে না বলে যে মনটা খারাপ করেন, একদম মন খারাপ করবেন না। গাছটাকে ভালোভাবে সুস্থভাবে রাখুন, ফুল কিন্তু দেবে। দেখুন একটা ফুল হয়েছে, এখনো গাছে কিন্তু এর কিন্তু কুঁড়ি আছে।
বন্ধুরা, প্রথমেই বললাম যে আমি যখন ভিডিওটা করি তখন একটা ফুল ফুটেছিল। আপনারা গাছটাকে বাঁচিয়ে রাখবেন, শীতকালে চারাটা কিনতে পাওয়া যায়। ফেব্রুয়ারির এই শেষের দিক থেকে গাছের গ্রোথ আরম্ভ হয় এটা। আর গাছে বেশি জল দেবেন না, জল কিন্তু পিটুনিয়ার মতো এ কিন্তু একদম পছন্দ করে না বন্ধুরা। আর খাবারও খুব বেশি লাগে না, যে খাবারগুলো যে সারগুলোর কথা বললাম খুব অল্প করেই দেবেন, যে 15 দিনে একবার দিলেন কি মাসে একবার দিলেও হবে। আর হচ্ছে খোল জলটা অ্যাভয়েড করবেন, তাহলে দেখবেন গাছ কিন্তু এরকম সুন্দর থাকবে। আর গাছের ফুলগুলো চলে গেলে গাছটা মারা যাবে, তারপর কিন্তু সাইড থেকে বেজু বেরোবে, সেখান থেকে আপনারা বালিতে পুঁতে এটা থেকে চারা তৈরি করতে পারেন। আর আমার এই টিপসগুলো যদি বন্ধুরা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আর একটা জিনিস দেখেছি, এই গাছের কিন্তু রোগ পোকা খুব একটা লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে ফাঙ্গাস। মাঝে মাঝে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, খোল জলটা দেবেন না। আর আমি যেটা করেছিলাম বন্ধুরা, মানে আমাদের যে NPK 20-20টা আছে, সেই 20-20টা কিন্তু আমি গাছে স্প্রেও করেছিলাম, গাছের গোড়াতেও দিয়েছিলাম। তাতে গাছের রেজাল্ট দেখুন, গাছের গ্রোথটা দেখুন। আর আমার যে মাছের যে লিকুইড সারটা আমি তৈরি করি, বারবারই বলি, প্রতিটা ভিডিওতে বলি যে যারা এখনও করেননি করুন, মানে একদম পুরো মানে একটু অল্প খরচাতে মাছের তেল পোঁটাটা যারা মাছ বিক্রি করে তারা ফেলেই দেয়, সেটা নিয়ে এসে একটুখানি 25 গ্রাম 30 গ্রাম গুড় দিয়ে 15 দিন রেখে ছেঁকে সেটা 10 ml করে যদি আমরা দিতে পারি, ধরুন আমরা 500 মতো নিলাম তেল পোঁটাটা, মানে আঁশ ফাঁস যা থাকবে সব কিছু, তার মধ্যে 50 গুড় দেবেন, 15 দিন রেখে দেবেন একটা জায়গার মধ্যে। অনেকে ভাবেন যে গন্ধ হয়, একটা চাপা দিয়ে রাখবেন, কোনো গন্ধ হবে না। আর যখন 15 দিন পর ওটা যখন আপনারা ছাঁকবেন, একদমই হালকা একটা গন্ধ, কিন্তু সেই বীভৎস গন্ধটা কিন্তু বন্ধুরা থাকে না। তা সেটা দেবেন, দেওয়ার ফলেতেই দেখুন গাছের কিন্তু এই রেজাল্ট। আমি তাছাড়া না এতে ভিটামিন দিয়েছি, না এতে কিচ্ছু করেছি, গাছের গ্রোথ দেখুন। আর এই গাছটা বলি বন্ধুরা, এই গাছটা কিন্তু আমি প্রথম যে গাছটা কিনে এনেছিলাম সেই গাছটা হচ্ছে মানে একদম 30 টাকা পিস নিয়েছিল, দুটি পাতা পিটুনিয়ার মতো ছিল। তারপর থেকে এই গাছটা আমরা কি করি, মানে গাছ হয়ে গেলে গাছ তুলে ফেলে দিই। আগের বারে আমি কি করেছি, মানে এরকম পড়ে রয়েছে আছে থাকুক, তারপর দেখলাম নিচে থেকে এর কিন্তু ব্রাঞ্চ বেরোতে আরম্ভ করলো। তখন এই দুটি গাছকে আমি মানে পেয়েছিলাম ডাল, সেটাতে বালিতে পুঁতে আমি কিন্তু চারা তৈরি করেছিলাম। একটা গাছ বন্ধুরা মারা গেছে, আর একটি গাছ কিন্তু আমার কাছে আছে। এই গাছটা দেখুন ফুল দেওয়ার পরে তো পুরো শুকিয়ে যাবে, এটাকে কিন্তু টবটা মাটি তুলে ফেলে দেবেন না, টবটা যেমন আছে ছায়াতে একদম রেখে দেবেন শেডের নিচেতে। দেখবেন কদিন পরেতে পাশ থেকে কিন্তু ব্রাঞ্চ বেরোচ্ছে, সেইগুলোই কিন্তু আমরা কিছুদিন পরে একটু বড় বড় যেই হয়ে যাবে বালিতে রেখে এ থেকে কিন্তু চারা তৈরি করে নিতে পারি। দেখুন সেটা থেকে যে ফুল হয়েছে, এটা কিন্তু আমার নার্সারি থেকে কিনে আনা কিন্তু গাছ নয়, আমি কিন্তু ওই ব্রাঞ্চ থেকে চারা করেছি, চারা করে এই গাছটা, এবং দেখুন ফুলটা হয়েছে। আর এই ফুলের কালারটা তো কি বলবো, খুবই সুন্দর বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাই খুব ভালোভাবে বাগান করুন, সুস্থ থাকুন। নমস্কার।